ও মা গো, কি বলে!
হুম, সত্যি কথা।
হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না জাস্ট।
এমা, তুমি একটা সংসার করছো 3 বছর ধরে, তুমি আর আমাকে শেখাবা কি?
নামে নামে লাস্টে।
তুমি আর আমাকে বলো যে আমি কিছু তুমি কিছু জানো না।
জানি না তো, জানলে আমি এখানে থাকতাম?
তাহলে কোথায় থাকতে? স্বর্গে থাকতে?
আর আমার ঘরে ঘরে একা একা থেকে কি ভালো লাগে না।
নতুন নতুন না প্রেম, যখন বিয়ে হচ্ছে, হবু বউ হতে চলেছে, তো তাকে তো সময় দিতে হবে, কথা তো বলতে হবে, নাহলে তার মনের কথা কি করে জানবে বলো সে?
ওটাই তো, তখন ওই বলে বলে পুরো একদম বুঝে গেছে যে মেয়েটা কেমন কি বৃত্তান্ত সব বুঝে নিয়ে যায়।
হ্যাঁ, সেই জন্য অত অত বলতে নাই।
হুম, ছাড় কথা। ছি, আর আগে অত আমি বুঝতাম না, আমি ছোট ছিলাম, বাচ্চা ছিলাম।
হুম।
না, আর এখন বলে না কোনো কথা, কথাই বলতে চাই না, এত বদ।
হুম। এখন মেন কথা, পুরোনো হয়ে গেছে, 3 বছর ধরে সংসার করছো, ওই বোরিং ফিলটা চলে আসে।
হ্যাঁ, এটা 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 ঠিকই বলেছ।
আর সবথেকে বেশি বোরিং আসে রাত কাটানোর পরে, হয় না? হ্যাঁ,
কি বলবো বলো।
যখন যেটা দরকার সেটা যদি পেয়ে যায়, তারপরে আর কোনো দরকার পড়ে?
না।
হুম? সময় সময় তো প্রত্যেকদিন ওষুধ পেয়ে যাচ্ছে, শরীর তো ঠিক থাকবেই।
হুম, কিসের ওষুধ গো?
অত খুলে বলতে পারছি না আমি।
তাই তুমি বললে ওষুধের কথা, কিসের ওষুধ?
তো কি, না, সময় সময় তো ডাক্তার ওষুধ পেয়ে যাচ্ছে ডাক্তারের কাছ থেকে, তাহলে শরীর তো ঠিক থাকবে, আর নাই কোনো টেনশন থাকবে।
কিসের ওষুধ? লে হলো,
হুম।
কিসের ওষুধ? বুঝলাম না কথা।
কিসের ওষুধ? তুমি ডাক্তার, তোমার পেশেন্ট তোমার বর।
তা আমি কিসের ওষুধ দেবো?
তুমি কিসের ওষুধ দেবা?
হ্যাঁ,
ও ভাই, আমার না, কি আর বলবো, এইসব এইসব বড় ছোট মোটো কথা যদি তোমার এত খুলে খুলে বলা লাগে আমাকে, বুঝছো?
কি জানি, আমি তো বুঝি না, না ওরকম করে বলছে, আমি কি করে বুঝবো বলো? বলছে ওষুধ দিতে হবে, কিসের ওষুধ দেবো? আমার কাছে কোনো ওষুধই থাকে না, দেবো কি করে ওষুধ?
তোমার কাছে ওষুধ থাকে না?
হুম, না।
হুম। ওই যে করোনা ভাইরাসের যে ভ্যাকসিন বেরিয়েছে না,
হ্যাঁ তো।
মানে তুমি তুমি চাচ্ছ আমি আমি যাতে আরো খুলে বাংলা ভাষায় পরিষ্কার করে বলি তোমারে, তাই তো?
ভগবান, কি জানি বাবা, কি সব বলো। তো এটা এটা এই এতটা, হ্যাঁ, পুরনো হয়ে গেলে মানুষের সবকিছু কমে যায় তো। ঠিকই বলেছে, একদম ঠিক।
কি?
ঠিক বললাম তো?
পুরনো হয়ে গেলে মানুষের কাছ থেকে সবকিছুই আস্তে আস্তে কমে যায়।
আর সবথেকে বেশি, সবথেকে সবথেকে যখন ওইসব করা হয়ে যায়, তারপরে যে ফিলটা হয় সেটা একেবারে মানে দুস, এ কি করলাম। আর যখন ওইসব করা হয়ে যায় তখন তোমার মনে হয় না যে এ ছাতা করে কেউ? হ্যাঁ,
হ্যাঁ, সেটা ঠিক না। ছাতা করেছে, বিয়ে করেছে, এখন রুটি করতে হচ্ছে, ভাত করতে হচ্ছে, ডাল করো, সব সবজি করো।
মেয়ে হয়ে জন্ম নিয়েছো, বিয়েও করতে হবে, বরকেও চালাতে হবে,
ধ্যাৎ, কেউ করে?
বুঝছো?
আগে জানলে আমি করতামই না জাস্ট বিয়ে, অসহ্য।
আগে আগে কে কেউ তুমি জানতে যে তুমি মেয়ে জন্ম নেবা না ছেলে হয়ে জন্ম নেবা?
মানে বিয়ের আগে কথা বলছি, তো বিয়ে করতাম না।
ছেলে হয়ে। ও বাবা, আগে যদি জানতে বিয়ে করতে না।
না।
আচ্ছা, তোমরা কি এই বিষয়ে গল্প করতে না বিয়ের আগে? যে তোমার বর বলতো না, তোমার কোনো কাজ করা লাগবে না, আমি তোমাকে বসে বসে খাওয়াবো, আমি রান্না করে দেবো তোমাকে।
কিসের? ও বাবা, হ্যাঁ বলেছে তো। বলছে যে তুমি জামা কাপড় মেলে দিবে, আমি তুলে নিয়ে আসবো, তুমি সবজি কেটে দেবে, মানে তুমি রান্না করবে, আমি সবজি কেটে দেবো, এরকম সব, মানে প্রতিটা ইয়ে।
হুম হুম হুম।
হ্যাঁ।
ও ভাই, আমার না, কি আর বলবো, এইসব এইসব বড় ছোট মোটো কথা যদি তোমার এত খুলে খুলে বলা লাগে আমাকে, বুঝছো?
কি জানে, আমি তো বুঝি না, না ওরকম করে বলছে, আমি কি করে বুঝবো বলো? বলছে ওষুধ দিতে হবে, কিসের ওষুধ দেবো? আমার কাছে কোনো ওষুধই থাকে না, দেবো কি করে ওষুধ?
তোমার কাছে ওষুধ থাকে না?
হুম, না।
হুম। ওই যে করোনা ভাইরাসের যে ভ্যাকসিন বেরিয়েছে না,
হ্যাঁ তো।
মানে তুমি তুমি চাচ্ছ আমি আমি যাতে আরো খুলে বাংলা ভাষায় পরিষ্কার করে বলি তোমারে, তাই তো?
ভগবান, কি জানি বাবা কি সব বলো। তো এটা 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 হ্যাঁ, পুরনো হয়ে গেলে মানুষের সবকিছু কমে যায় তো। ঠিকই বলেছে, একদম ঠিক।
কি, ঠিক বললাম তো?
পুরনো হয়ে গেলে মানুষের কাছ থেকে সবকিছুই আস্তে আস্তে কমে যায়।
আর সবথেকে বেশি, সবথেকে সবথেকে যখন ওইসব করা হয়ে যায়, তারপরে যে ফিলটা হয় সেটা একেবারে মানে দুস, এ কি করলাম। আর যখন ওইসব করা হয়ে যায় তখন তোমার মনে হয় না যে এ ছাতা করে কেউ? হ্যাঁ,
হ্যাঁ, সেটা ঠিক না। ছাতা করেছে, বিয়ে করেছে, এখন রুটি করতে হচ্ছে, ভাত করতে হচ্ছে, ডাল করো, সব সবজি করো।
মেয়ে হয়ে জন্ম নিয়েছো, বিয়েও করতে হবে, বরকেও চালাতে হবে,
ধ্যাৎ, কেউ করে?
বুঝছো?
আগে জানলে আমি করতামই না জাস্ট বিয়ে, অসহ্য।
আগে আগে কে কেউ তুমি জানতে যে তুমি মেয়ে জন্ম নেবা না ছেলে হয়ে জন্ম নেবা?
মানে বিয়ের আগে কথা বলছি, তো বিয়ে করতাম না।
ছেলে হয়ে। ও বাবা, আগে যদি জানতে বিয়ে করতে না।